বেশ কয়েক রকমের হাতঘড়ি, অনেকগুলো রিং, বিভিন্ন কালারের পাথর, নব্বই দশকের স্টাইলিশ সানগ্লাসের হিউজ কালেকশন, ব্ল্যাক কালার হাতের ব্যাস, মালা ইত্যাদি ইত্যাদি। ভাইরে ভাই, তুফান সিনেমাটা সত্যিকার অর্থেই একটা তুফান হয়ে আসতে যাচ্ছে। নব্বই দশকের তুফান আসতে যাচ্ছে। আপনি রেডি তো বন্ধুরা? শাকিব খানের দরদ বলেন, Rajkumar বলেন, বা তারও আগে অন্যান্য সিনেমা, এই সমস্ত সিনেমার বিভিন্ন ফুটেজ, বিভিন্ন পিকচার, লুক, শাকিব খানের লুক বিশেষ করে অনেক আগেই লিক হয়ে গেছে। একদম শুটিং চলাকালীন মুহূর্তগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে একদম সয়লাভ হয়ে যাচ্ছিল। এই ব্যাপারটা নিয়ে অনেক কথাও বলেছি, কিন্তু কোনো কাজ হয়নি। যেই লাউ সেই কদু। তো এতে করে কি হয়েছে, কিছুক্ষণের জন্য খুব হাইপ উঠেছে সিনেমাটার, কিন্তু আদতে সিনেমার জন্য সেটা একটা নেগেটিভ বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ অনেক আগেই যখন একটা হিরো সিনেমাতে কী লুকে আসবে এটা আপনি জেনে ফেলবেন, অথবা অনেক আগেই অনেক কিছু আপনার কাছে সহজলভ্য হয়ে যাবে ওই সিনেমার, তখন ওই সিনেমাটা টিকিট কেটে হলে গিয়ে দেখার আগের মতো সেই আগ্রহ আর থাকবে না। এই ব্যাপারটা মেনটেন করতে হবে। সেই ব্যাপারটা মেনটেন করতেছে তুফান সিনেমা, সেই ব্যাপারটা মেনটেন করতেছে তুফান সিনেমার সম্পূর্ণ টিম। শাকিব খানকে এবার সঠিকভাবে সম্পূর্ণরূপে ব্যবহার করতে পারবে আমার যেটা মনে হচ্ছে একমাত্র raihan rafi। কেন কথাগুলো এইভাবে বলতেছি, সম্প্রতি তুফান সিনেমা শুটিং তো শুরুই হয়ে গেছে, অলরেডি শেষের পথে। অথচ একবার লক্ষ্য করে দেখেন, একটা সিঙ্গেল পিকচার শাকিব খানের লিক হয় নাই, শুটিংয়ের একটা ফুটেজ লিক হয় নাই, একটা ক্যারেক্টার তুফান সিনেমাতে অভিনয় করা একটা ক্যারেক্টারের তুফান সিনেমাতে যে টাইপের লুক থাকবে সেই লুক লিক হয় নাই। কি মনে করেন? এটাকেই বলে প্রফেশনালিজম, যেটা একমাত্র বাংলাদেশের বর্তমান সময়ের প্রেক্ষাপটে একমাত্র একজন পরিচালকই বুঝেন, একজন পরিচালকের সিনেমাতেই দেখা যাচ্ছে, সেটা হচ্ছে রায়হান রাফির সিনেমা। Shakib Khan নিজেও বুঝে গেছিলেন যে তুফান সিনেমাটা কোন লেভেলের সিনেমা হতে পারে। যেদিন প্রথম তুফান সিনেমার অ্যানাউন্সমেন্ট পোস্টার রিলিজ করা হয়েছিল, ওই দিনই Shakib Khan নিজে বলেছিলেন যে যদি এই সিনেমা একশো কোটি টাকা ইনকাম করে তাহলে আমি কত পার্সেন্ট পাবো এখান থেকে। বন্ধুরা, ভিডিওটা ওই বিষয়ে নয়, ভিডিওটা যে বিষয়ে সেটা হচ্ছে তুফান সিনেমার পিকচার লিকের যে ব্যাপারটা আমি বললাম, কোনো রকম লুক লিক হয় নাই, কোনো রকম ভিডিও ফুটেজ আসে নাই, কিচ্ছু আসে নাই। তারপরেও দেখেন তুফান সিনেমা কি পরিমাণে হাইপ ক্রিয়েট করছে। অনেকে অনেক সময় বলে শুনি যে হচ্ছে ছোট ছোট পিকচার শুটিং শুটিং চলাকালীন সময়ে লিক হলে কোনো সমস্যা নাই, এতে করে মুভির হাইপ নাকি বাড়ে। <laughs> হাইপ বাড়ে না বন্ধুরা, হাইপ আরও কমে। ছোট ছোট ভিডিও ফুটেজ, শুটিং চলাকালীন মুহূর্তের পিকচার এগুলো লিক হয়ে গেলে তখন সাধারণ দর্শক বিষয়টাকে এমনভাবে নেয় যে সিনেমাই তো না, এটা তো শুটিং চলাকালীন সময় দেখছি, মনে হয় ভালো হবে না, এই টাইপের একটা মনোভাব না তখন চলে আসে। আর এখন তো বন্ধুরা সোশ্যাল মিডিয়ার যুগ, সবার কাছে ফোন আছে, ফোনের মাধ্যমে সব কিছু আগেই যদি দেখে ফেলে যে এই নায়কের লুক এই সিনেমাতে এরকম হবে, তাহলে সিনেমাটা হলে গিয়ে টিকিট কেটে নিজের পকেটের টাকা খরচ করে, কষ্টে উপার্জিত টাকা কিন্তু ওটা খরচ করে তারপর হলে গিয়ে সিনেমা ওই গরমের মধ্যে দেখা, এটা সবার মন চায় না। কাজেই আমার কথা হচ্ছে, একটা সিনেমার পাবলিসিটির অবশ্যই দরকার আছে, কিন্তু সেটা পজিটিভ পাবলিসিটি, কোনোভাবেই নেগেটিভ পাবলিসিটি না। আর এই ব্যাপারটাই raihan rafi খুব ভালো বোঝেন, সেটা তিনি সুড়ঙ্গ রিলিজের সময় বুঝিয়ে দিয়েছেন। তার যতগুলো সিনেমা ইতিমধ্যে রিলিজ পেয়েছে সবগুলো সিনেমার ক্ষেত্রে ঠিক যেভাবে কেয়ারফুলি হ্যান্ডেল করেছেন এই ব্যাপারগুলো, তুফানের ক্ষেত্রেও তা করা হচ্ছে। Shakib Khan এত বড় একজন সুপারস্টার হওয়া সত্ত্বেও, তার এত এত ফ্যান ফলোয়ার থাকা সত্ত্বেও, অর্থাৎ যারা তার সাথে শুটিং করে তারাও তো অনেকে তার ফ্যান। আমি বলতেছি যে ব্যাকগ্রাউন্ড আর্টিস্টগুলা বা তার যে মেকআপ আর্টিস্ট অথবা তুফান সিনেমার শুটিং স্পটে থাকা অনেক ধরনের ক্যামেরা ক্রু বলেন, মানে টেকনিক্যাল কাজের জন্য যাদের প্রয়োজন হয়, অ্যাসিস্ট্যান্ট বলেন, ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট বলেন, অনেকেই কিন্তু শাকিব খানের ফ্যান। তারা অনেক সময় অন্যান্য সিনেমা শুটিংয়ের ক্ষেত্রে কী করে, তারা বিভিন্ন পিকচার তুলে ফোন দিয়ে সেটা ভাইরাল করে দেয়, তাদের নিজস্ব পেজে ছাড়ে। তো এই যে এই ব্যাপারগুলো ঘটে, এই ব্যাপারটা তদারকি করার জন্য একটা টিমের একটা আলাদা এফোর্ট দরকার হয়। সেই এফোর্টটা কিন্তু অন্যান্য সিনেমা শুটিংয়ের ক্ষেত্রে দেখা যায় না। আর এর কারণে শাকিব খানের সিনেমা দেখবেন যে রিলিজের আগেই আপনি অর্ধেক দেখে ফেলছেন। কিভাবে? ওই যে বিভিন্ন সময় বিভিন্ন পিকচার লিক হয়, ভিডিও ফুটেজ লিক হয়। যেমন রাজকুমারের কথা যদি বলি, রাজকুমারের যে এন্ট্রি সিন, ওই সিনটা অনেক আগে কিন্তু শুটিং স্পটের থেকেই লিক হয়ে গেছিল। এছাড়াও রাজকুমারের যে লুকটা, শাকিব খানের কি লুক থাকবে না থাকবে সব কিছু, ইভেন দরদের বেলায়ও একই কথা। দরদ সিনেমায় শাকিব খানের কোন ধরনের লুক থাকবে, কি কস্টিউম থাকবে, নায়িকার কি লুক থাকবে, সব কিছুই অনেক আগে কিন্তু রিভিল হয়ে গেছে ইতিমধ্যে। অথচ দেখেন শাকিব খানের তুফান সিনেমাতে শাকিব খানের একটা ফুটেজ, অথবা শাকিব খানের কথা বাদ দিলাম, এই সিনেমার যে কোনো ক্যারেক্টারের একটা গ্লিমস, একটা লুক এখনো পর্যন্ত লিক হয় নাই। তারা খুব ভালোভাবে জানে যে তুফান সিনেমার একটা গোল আছে। শাকিব খানকে তারা এমনি এমনি কাস্ট করে নাই, শাকিব খানকে একদম সম্পূর্ণরূপে পাওয়ার জন্য তারা কাস্ট করেছে, শাকিব খানকে সঠিকভাবে ব্যবহার করার জন্যই raihan rafi কাস্ট করেছে। আর এজন্যই তুফান সিনেমার শুটিং স্পট থেকে শাকিব খানের কোনো পিকচার ভাইরাল হয় নাই। ইভেন Shakib Khan ছাড়াও আরও অন্যান্য ক্যারেক্টার যারা প্লে করতেছে তাদের কোনো পিকচার, কোনো ফুটেজ ভাইরাল হয় নাই। কিন্তু কিছু কিছু বিষয় সামনে এসেছে, যে বিষয়গুলো দেখে চোখ সানা বড়া হয়ে যাচ্ছে, যে বিষয়গুলো দেখে শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বেশ কয়েক রকমের হাত ঘড়ি, অনেকগুলো রিং, বিভিন্ন কালারের পাথর, নব্বই দশকের স্টাইলিশ সানগ্লাস, হিউজ একটা কালেকশন, ব্ল্যাক কালারের হাতের ব্যাজ এবং মালা ইত্যাদি ইত্যাদি। ভাই এত কিছু এখানে দেখা যাচ্ছে, আসলে কোনটা যে কি অনেক কিছুই ঠিকমতো বোঝা যাচ্ছে না। কিন্তু এটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে এগুলো সবই নব্বই দশকে ব্যবহার করা ফ্যাশনেবল উপকরণ। এই পিকচারটা দেখেন, একে ফোরটি সেভেনের এক গাদা কালেকশন। ভাইরে ভাই, এখানে ছয় ছয়টা একে ফোরটি সেভেন আছে। দেখে কি মনে হচ্ছে? তার মানে বুঝতেই পারতেছেন কি লেভেলের অ্যাকশন থাকতে যাচ্ছে এই সিনেমাতে। আপনার কাছে কি মনে হয়, এই ঢিসুম ঢিসুম সিনেমার মতন অ্যাকশন হবে? না, এই সিনেমাতে রিয়েলিস্টিক অ্যাকশন থাকবে। raihan rafi যেটা ইন্টারভিউতে বারবারই বলেছে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই যে ছয় ছয়টা একে ফোরটি সেভেন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, এগুলো কিন্তু Shakib Khan একা ইউজ করবে না। শাকিব খানেরটা হয়তোবা আরও বেশি গর্জিয়াস, হ্যাঁ, কিন্তু এই যে ছয় ছয়টা দেখতে পাচ্ছেন, এগুলো মেবি শাকিব খানের আশেপাশে যে চেলাপেলা থাকবে ওদের হাতে থাকতে পারে, অথবা এমনও হতে পারে যে শাকিব খানের বিপরীতে যে আছে ভিলেন ক্যারেক্টারে তার দলের লোকজনের হতে পারে। অর্থাৎ বিষয়টা কি দাঁড়ালো, শাকিব খানের নিজের ফেজও লিক হচ্ছে না, শাকিব খানের যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলোও কিন্তু লিক হচ্ছে না। অর্থাৎ শাকিব খানের কোনো কিছুই তারা সামনে আনতেছেন না। হ্যাঁ, এটা আপনি শিওর থাকতে পারেন। এখানে যতগুলো সানগ্লাস দেখতেছেন, এখানে যা যা দেখতেছেন সব কিছুই এই সিনেমাতে ব্যবহার করা হচ্ছে, কিন্তু কোনোটাই শাকিব খানের না। একেই বলে প্রফেশনালিজম। হাইপ কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা তারা খুব ভালোভাবে জানে। সিনেমার কোনো অফিসিয়াল টিজার, ট্রেলার, পোস্টার কোনো কিছু আসার আগেই সিনেমার লুক লিক হয়ে গেলে সেটাকে প্রফেশনালিজম বলে না। তবে বন্ধুরা, ছোট্ট একটা ক্লু আমার দৃষ্টি এড়ায়নি, সেটা হচ্ছে আমি এর আগের ভিডিওটাতে বলেছিলাম যে সুব্রত বাইনের ক্যারেক্টারে Shakib Khan হাজির হতে চাচ্ছে না, তো এই ব্যাপারটা কোথাও কি মনে হচ্ছে যে নাইনটি পার্সেন্ট সত্য। হ্যাঁ বন্ধুরা, এই পিকচারটা ভালোভাবে খেয়াল করেন, এখানে কি দেখা যাচ্ছে? একটা জেলখানা। এই জেলখানাটা আসলে কোন জেলখানা বন্ধুরা একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন, আমার আগের ভিডিওটা দেখে আসেন দরকার পড়লে। ওই ভিডিওটাতে আমি বলেছি যে সুব্রত বাইন কিন্তু জেলখানায় ছিল। সুব্রত বাইনের যে জীবনের যে সত্য ঘটনা, সেখানে এই ঘটনাটা আছে। সে অনেকবার অনেক জেলখানায় গেছে, কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য জেল জেলখানা তার জীবনে আসলে একদম মনে করার মতো, সেটা হচ্ছে নেপালের জেলখানা। সেই নেপালের জেলখানা থেকে সে সাতাত্তর ফিট গর্ত করে সুড়ঙ্গ করে সেখান থেকে এগারো জন জেলবন্দিকে নিয়ে একসাথে পালিয়েছিল। এই জেলখানা, এখানে আবার দেখেন ইংলিশে একটা লেখা দেখা যাচ্ছে, তার মানে কি বোঝা যাচ্ছে? এটা কিন্তু আন্তর্জাতিক পর্যায়ের একটা ব্যাপার স্যাপার। তাহলে কিছুটা কিন্তু মিলেই গেল, কিছুটা না অনেকটাই মিলে গেল যে এটা আসলে সুব্রত বাইনেরই একটা ক্যারেক্টার হতে যাচ্ছে। এমনটা হতে পারে যে এই জেলখানা থেকেই Shakib Khan প্রায় এগারো জনকে নিয়ে, অথবা ছয় সাত জনও দেখাতে পারে, ছয় সাত জনকে নিয়ে একদম পগার পার, এরকমটাও হতে পারে। এটা একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অনেকেই আমার কথার আগামাথা নাও বুঝতে পারেন, তাদেরকে বলবো আমার আগের ভিডিওটা দেখে আসেন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন আমি আসলে কি বলতে চাচ্ছি। হ্যাঁ, সুব্রত বাইনের ক্যারেক্টারটা প্লে করতে পারে Shakib Khan এই তুফান সিনেমাতে, যদিও এটা অফিসিয়ালি তারা অস্বীকার করবে। কারণ অফিসিয়ালি অস্বীকার করার কারণ হচ্ছে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের সিনেমা রিলিজের ক্ষেত্রে কত বাধা বিপত্তি আছে। সেন্সর বোর্ড বাধা দেওয়ার জন্য ওত পেতে বসে আছে। হ্যাঁ, যদি কোনো রকম এদিক সেদিক নিউজ তারা পায় যে এটা আসলে অমুক জায়গা থেকে ইন্সপায়ার্ড, এটা আসলে অমুক কারো জীবনী থেকে, তাহলে তারা যে কোনো মূল্যে সেটাতে ভাগ বসাবেই। পিকচারে এখন আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খানের ভ্যানিটি ভ্যান। এটা কি? Shakib Khan যখন শুটটুট শেষ করে একটু বিশ্রাম নেয় তখন এটার ভিতরে গিয়ে লুকায়, অর্থাৎ বিশ্রাম নেয়। যাই হোক বন্ধুরা, এই ভ্যানিটি ভ্যান দেওয়া হয়েছে এসকে মুভিজের পক্ষ থেকে, সম্ভবত এসভিএফ এসকের কাছ থেকে এটা রেন্টে নিয়েছে। তো যাই হোক, সেটা আমাদের দেখার বিষয় না। শাকিব খানকে দেখেন, এখানে সবচেয়ে যেটা আসলে ইন্টারেস্টিং বিষয় যে শাকিব খানকে কিভাবে তারা হাইড করে রাখছে। আমরা দরদের সময় দেখেছি এসকে মুভিসের এই একই ভ্যানিটি ভ্যানে Shakib Khan একদম লিক হয়ে গেছিল তার অনেকগুলো পিকচার, অনেক ইউটিউবার ভাই বোনেরা সেখানে গিয়ে বা পিকচার টিকচার তুলতে পেরেছে। কিন্তু এবার তুফানের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। ইউটিউবার বলেন বা সাংবাদিক বলেন, কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং তুফান সিনেমার শুটিং হচ্ছে সম্পূর্ণ হাইড রেখে Shakib Khan সহ শাকিব খানের যত কোয়ার্টিস্ট আছে সবার লুকটা যেন কোনোভাবেই ফাঁস না হয়, এই ব্যাপারটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে তারা কাজটা করতেছে। দেখেন ভ্যানিটি ভ্যানটা আছে, কিন্তু এখানে শাকিব খানের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না, জাস্ট দরজাটা আটকানো আছে, Shakib Khan লেখা আছে এখানে। দেখেন ভালোভাবে জুম করে দেখলে আপনারা হয়তোবা দেখতে পারবেন, আমি দেখলাম আর কি, মনে হলো যে এটা শাকিব খানই লেখা, আমার কাছে তো তাই মনে হলো। আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানান। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর মূল বিষয় এটাই ছিল যে তুফান সিনেমার শুটিং চলতেছে দারুণভাবে, অলরেডি শুটিং কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত একটা সিঙ্গেল পিকচার লিক হয় নাই। এটা কিন্তু সত্যিই একটা ব্যাপক পজিটিভ ব্যাপার, যেটা বাংলা সিনেমায় দেখাই যায় না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।